ইয়া আল্লাহ, ফুরি গিয়ে কইলো আইতো, এখন দি ফোনে করে দেখুন দিন আরি আজ ঈদের হয়ে গেল তিন দিন গেল গিয়া। হ্যাঁ হ্যালো, ও কোন দিন আর আয়? ইয়া আল্লাহ, বো খাই লাইতে নি। আচ্ছা, ও তাইরেও কইছি তো তোমার বড় বড় বনি রে, তাইও আইব, আইও তাইও খাই লাইব, খাই লাইও, মিস করিও না, বুঝছো নি? ঈদর নাইও জলদি আইতাই। আচ্ছা আইও খাইল। হ্যাঁ রাখো। হুম, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বাইক আখতা সিধা খিলা। ইয়া আল্লাহ, সানাত এখান চেয়ার আনছেন দে।
জি ওয়াই
ইয়া আল্লাহ, আমার ব্যাজ পুত্র আইছে না, আনছেন। তোমার বাপ ভালো আছেন?
জি ভালো আছেন।
তোমার মা ভালো আছেন তোমার?
জি জি সব ভালো আছেন।
বো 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 বো।
আসসালামু আলাইকুম ভাই। জি আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ, এই বিস্কুট আমি ঈদর দিন এমনি গরম মালে ভর্তি। বো ও বা গো বা গো বা গো।
ও আইসলাম মামা,
আখতা দেখতে আইলা রে বা,
ও আইসলাম মামা, আইসি তোর তিন চার দিন হয়ে গেছে। আর আমরা বাকি সব বই নাই নাইছেন আর আপনার নিয়ে দিছেন না, আমরা বই নগুলোকে। আর আইসলাম কই আর মনে হয় অসুবিধা আপনার তোর কইলাম আইয়া নেই কষ্ট করে।
বুধ পাইছি রে বা। ঈদর আজ তিন চার দিন হইল আই গেলা বইন নেবার। আমারও ফুই নাইছি না নাইওর, আমার ফুইনটা খাই লাইবা। আমার ফুইন না আকু আইয়ালে ফুইন ফুইন নাবার বাদে, ও ফুইন যাবার বাদে আমি তোমার বইন ফাটাইয়া দিব, কিন্তু আবার লাগতো নাই। আমার দাম তাই ফুইন আইবা, আবার এটা একটা গই আছে নানি, ওকে শেষ হওয়ার বাদে আমি তোমার বইনটা ফাটাইয়া দিব, কোনো অসুবিধা নাই। আইসো ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আর চাও খাইয়া যাও, বা তো খাইয়া যাইও মাদানি বেলা, বুঝছো নি?
না মামা খাইয়া হইয়া আইছি। আর আমার বাকি আমরা বাকি সব বই নাইন গেছেন গিয়া ইয়া দুলাভাই তাই আইসেন আর আমার ওর বোন কোথা গেছে না আর আইসলাম এবার।
ওইব আমি এমনি লিয়া যাইমু, আমার ফুয়ারে কইমু লিয়া যাইতো, যাইব কাল ফুল আমার ফুইন কিন্তু আইবা, ফুইন তো গই বিচারি যাও, বুঝছো নি?
জি
আর তুমি তাকেও খাইয়া দিবাই
তে দিতা না নি মামা?
না, আমার ফুইন এটা খাইল, আমার আমার ফুইন তোর গই মিটি যাও। আমি কইছইন তোমার বেটির হরিও কইছইন ফাটাইবা দুই তিন দিনের ভিতরে, ফুইন ফুইন নাই যাক। আর এখন আইসি তোমাদের বইনি দেখে ওকে যাও গিয়া, আর মাথা খাইয়া যাইবাই, যাও।
জি না মামা, আমি খাইয়াই আইছি, আর যাই গিয়ে আর আমরা ভালো আর আপনি সুবিধা করে লিয়ে যাইবা।
তাকো না খাইয়া দিবা, তাকো তাকো রে বা খাইয়া দিবাই, তাকো রে বা, এ রে তাকো, হাই রে হাই, কইলাম ফুয়াকু তাকতো যার গিয়া একটা যন্ত্রণা।
জি যাই কি। আসসালামু আলাইকুম।
আমার বেটা আমার ফুই নাইতা আবু আইসি না, ফুই ফুই নাইবা খাই আইয়া রইবা একদিন, ও গই তো শেষ হওয়ার বাদে যাইতে আনিবা বসে আইলা বই নাই অন্যবাদ এগুলো নাই তেমনি। হ্যাঁ দেখো একটা যন্ত্রণা নাই নাই নি তেমনি তো নিমু নাই, পাগল হয়ে গেছে। তোর আজ তিন দিন চার দিন হয়েছে মাত্র, পাগল হয়ে গেছে যাই করে।
দেখলাই নি দিলা না আমার বোন গুতা বাকি সব বই নাই নিয়ে ফাঁকাইয়া গেল লাগি। ঈদর নাই ওর করতে ফিরা না ঈদর আনছে নলা করো।
হ্যাঁ মানুষের আব্দুল বাড়িতে চোখ কসালে কসালে বাড়ি। হ্যাঁ আচ্ছা যাইছেন জিগাইছে। ও ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চিনি পাইলাম না আপনারে, আব্দুল বাড়িতে দেখি তুমি চোখ কসালে কসালে পারো।
জি ও বাড়ি আইসলাম,
আও আচ্ছা সবা ভাই আও। অত মন দুর্বল কিতালে ভাই, কি হয়েছে তোমার? বাড়ি কোন জায়গা তোমার?
ও বাড়ি যেন আব্দুল্লাহ বেটার ফুয়ার লগে যেন সেলিম যেন যেন তানোর লগে আমার সরু বইন একজন বিয়া দিছিলাম আর।
ওহো, ও বেটার লাগে আপনার বোন বিয়া দিছেন নি?
জি জি দিছেন না, ও বাড়িতে যাই আর কি কইছেন আমার বোনের জামাইয়া দুই তিন দিন বাদে লইয়া যাইবা। ওখানে আর এমনি মনে খুব দুঃখ লইয়া যাই, আর আমার বাকি সব বই নাই গেছে ঈদের একটা দিন কইছে না তিন চার দিন হয়ে গেছে আবার আমার বোনটা নাই আর গেছে।
আও সাইন দেখি, আও আমার কিতা কই নাও, আও দেখি। আরে বাবাই মানুষের খুব গরম। আও চলো, আমার কথা না বিকতো না, আমার গাঁও থেকে বিচার না হয়ে যাইতে কিনি। আও চলো, আও আও মেম্বার কাছে লিয়ে যাই না, মেম্বার কাছে লিয়ে যাই, চলো আও।
কাম নাই ভাই, বাদ দেন বাদ দেন না।
আমার গাঁও থেকে বিচার না হয়ে যাইতে কিনি, আও চলো মেম্বার কাছে লিয়ে যাই। আর মানে সকল সময় বাড়ি পাওয়া যায় না, বুঝছো? সকল সময় পাওয়া যায় না। এ ও দিকে ঠান্ডা বাড়িতে শোনাই ভাগ্য ভালো। আও
ও গায়ে গো টাকা একটা রোজা মাস দুধ খাইছি, খানো গেছে জানি না, কোনো বান্ধিয়া তুই করছে কুচ্ছু নাই, খানি খানি ওগুর সামনে খানো রে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কিতা বাত কিতা করতে কিতা খাম নি ই বেটা বুধাই নয়া নয়া খে মানুষ,
এবারে চিন্তায় না চাচা, এবারে আমরা গাউন না, এবারে যে না আমরা আব্দুল হক দাদে তার সেলিম, ও সেলিম হলে তার বই নানছে। ও বেটার এক কামে আইছে আপনার কাছে, দেখলাম আপনার কাছে নাইলে হইতো না।
তুমি বেটারে ভাইলা কিলা
ও আমি যাইতাম না বাড়িগ্রাম চাচা, ও ভাই যাওয়াত লাগে রাস্তা বাদি গিয়া দেখি আব্দুল তার বাড়িতে চোখ কসালি কসালি বাড়াইছে। ও আমি কিতো হয়েছি, ও তাই আমার সব কাহানি কইলা, কর বাদে কইলাম এটা আমার দ্বারা হইতো না, ও আপনার কাছে লই আইছি।
কিতা বা কিতা খাম তোমার কো চাই।
ও না সপ্তাহ কও কোনো বিচার ভাই পায়।
ও আইসলাম চাচা, ও বাড়ি আব্দুল্লাহ বেটার ফুয়ার লগে সেলিম যেন যেন তানোর লগে আমার বইন এখন বিয়া দিছিলাম। আইসলাম আমার বইন কইলাম নাইয়র নিমু, আজ তিন চার বছর তো নে ওগুলা আমার বোন তার এই দেশান্তে নাইয়র দিন নাইয়র দিন না, সাত আট দিন বাদে নাইয়র দেন। আর এখন আইসলাম আমি আইসকু কইতরা দানার ফুড়িন সব আওয়ার বাদে ফুড়িন তোর গই শেষ হওয়ার বাদে দিন নিয়ে ও যাই আর কি বাদে আমার ও ভাইয়ে লইয়া আইছেন আপনার কাছে। চাইছিলাম চাচা খেউরে শুনাইতাম না আপনার তোর গাঁও, আর আমার ও ভাইয়ে ফাইয়া আপনার কাছে লইয়া আইছে। বহুত দুঃখ কষ্ট করে আর আজ তিন চার বছর তো ওলা দিন না চাচা, এখন তোরা কষ্ট করে দেখিয়া দিন।
ইটা কিতা মাত মাতলা রে বাবা তুজা, ইটা তো আমি কোনো কারণে শুনছি না। তাই তো বুঝদার মানুষ হইয়া তাই নাইওর দিতা নিয়া চার পাঁচ দিন ছয় দিন বাদে ফুরিন তোর গই শেষ হইয়ারলে মানুষে নাইওর দেন আই জিত শেষ ফুয়ার এখন যাও কি বউগুতার লইয়া ইয়া থাকাইয়া আই যাইবা ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা থাকিয়া সব হৌর হরিণ তোর উয়া মাতাকে দামান গুতা আইয়া খাইয়া যাইতো গিয়া। আর তাই নাবো দিছন নানি আও আমার লগে দেন না কিতার লগে গাঁৱৰ বিচার সারা তাইন করতা পারন, আর তানো তো আমরা কোনো বিচার করতাম না, তানে গিয়ে জিকার করবো, বিচার তো আর করতাম পারতাম না, তাইন বড় জিকার করবো গিয়া তাইন ইটা খাম কিতার লগে করুন।
আও বাড়িতে আসুন নি বেটা, মুরব্বী বেটা গেলা গেনি মসজিদের দিন না কিতা। ও বাতিউজা, ও শাহনাজ, ও শাহনাজ, শাহনাজ, তোমার বড় আব্বা কেন?
কি তো হইছে? ও ফুরকিত মনে গেছে নুজু পড়াত। সালাম আলাইকুম ভাই, দেখলাম গেলা কি আবার ঘুরি আইলা, কারণ কিছু বুঝলাম না।
না, তাই তাই হতো ভাই আমার লিয়া আই গেছে না।
আচ্ছা, আমি চেয়ার লই I.
Chair দোকান আনো সাইন, আনো রবা চেয়ার কানে আনো,
বস।
আমরা বলি
আমরা বইমু যাও সাইন। তোমার ও চাচারা ডাক দো সাইন, তোমার বড় আব্বা ডাক দো, অত সময় লাগেনি ফুরকিত।
ও চাচা, চাচা কি তো হয়েছে রে? কিতা রে খেয়ে আইছে?
ও ভাই জানে তোরা গেছলা দিকে আর আইছো না লগে হান্নান চা।
হ্যাঁ সেলিমর সম্বন্ধিক নেই বুঝলেন বেটা আমি বললাম বাচ্চা টাকা গেল না।
জি ও আইছো না নো হান্নান চা হান্নান চা লগে।
এ আল্লাহ ফিরে আইছে। এ আল্লাহ কিতা রে ও হানানি বলে
আসসালামু আলাইকুম। দূর গেছলানি
না বই।
জিও না গেলাম হুজুর আসলে আসল না হইলে
বকুয়া
না বউ তুমি বলো না, তুমি বলো না, তুমি বলো।
বো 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 র বো।
কিতা ওরা পুত্র বেটা অনু গেলা বলে বাচ্চা টাকা যাও গেলা খাইলা না আর ফিরিয়া ঘুরিয়া আইলা। কি তো হইছে এবার কিতা
বেটা আইলো, বেটার বোন গুনে বাত তুমি লম্বা লম্বা আরো কিতা বেটারে মাতিল দিলা, আরো চার পাঁচ দিন পরে তোমার গই বাদে বেটার বোন দিবাই। ও বেটা কান্দি কান্দি যার, ও বেটা ভাইয়া আমার কাছে লইয়া গেছে, ওইটা কিতা কারবার খোঁজ হয়। বিচার তুমি আসা গাঁর করদায়, আর ইটা বিচার আমরা করা, ইটা তো আমরা বিচার করার যোগ্য নাই, বুঝদার মানুষ কিতা মারতাম আর কিতা কইতাম কো চাই। তুই যাও হটে
লাগে দে বাদে ইনো তো আমি বেটারে কিছু কইছি না বা, বেটারে আমি কইছি চাও খাই খাও বউ মানে বাচ্চা টাকা খাইয়া যাই আইছো যখন আইছো বই নাই নি তা কিন্তু তাই এমনিও দিমু। আমার তুমি জানতে তোমার আমার ফুরি দুগু বিয়া দিছি, ও অগুন আইবা খাই বুঝছো নি? আর আমার আমার দেশ তো তোমার আমার পরিবারে সকল কাম করতে পারেন না। আমার মনে হইল গিয়া ফুরি দুগুণ আইলা আমার ফুরি তো গই এখান মিটার বাদে আমি দিম ফাটাইয়া, বুঝছো না কথা? ওখান কইছি বাদ কিছু তো কইছি না,
কইয়ার ই গই দি হে কিতা করতো। ঈদর একটা মজা আছে, ঈদর তিন দিন পর্যন্ত ঈদর এক মজা থাকে, আর বাদে ই মজা রয় না। তুমি বুঝবারাই তোমার ফুড়ি নাইতা, ফুলিনতে ওবাজুর গই শেষ করিয়া এর বাদে বউ যাইতো। হি বেটিরও তো মার একটা উয়া মা আছে না, ফুড়ি দামান গো আইতো, আর তুমি জেলা উয়া মা করে বইছো ফুড়ি দামান দাইবা, খাইতা লইয়া গপসপ করতায় ফুর্তি করতায়। বেটিরও মা বাপর একটা উয়া মা দামান যাইতা খুশি ফুর্তি করতা, আর ঈদর সাত আট দিন বাদে গিয়া ই ঈদর গন্ধ থাকে না, আর ঈদর মজাও থাকে না। ওইটা কিতা খাম আপনি করলা শুনছে,
এমনিও দিমু ছাগল হইলে লাগি আমার ফুরি গুণ আইবা ওইখান এইখান রান্দা বাড়া এটা করবো ওটাই সবাই বে তুই অগুন যাবার বাদে আমি নাই দিমু, এর আগে নাই না।
ইটা কিতা মাত মাতর হবু। তোমার ফুড়ি নাইতা, তোমার গই তুমি তোমার সমঝো না, তাই বেটি ইটা গই কিতা সমঝিত, তাইদের উয়া মা নাইনি বাড়ি যাইতো। আই তিন চার দিন বাড় চাইয়া তাই বেটির বাই আইছে, বাই গুতারে খামোশ করে যার গিয়া দেরায় না তুমি তাই। এটা কি জাত খারবার করতা, কি জাত মানুষ তুমি তাই? খালি তোমার নিজরটা বুঝবাও, ফররটা বুঝবাও না। তোমার ফুড়ি নাইতা আর বউ যাইতো না নি, বেটির কিতা দামদর উয়ামা নাইনি, তুমি বুঝতে দামান দাইতা ফুড়ি আইতো উয়ামা করতাই ফুর্তি করতাই। আরে হৌর হরি বরিজন আমার দামান দাইতা ফুড়ি আইতা। আর তুমি তাই মনে করো ফুয়ে গো বিয়া দিয়া বউ আনছো, এগো খামলা নাই, বউ এগো আনার বাদে এগো খামলা বেটির লাগান ব্যবহার করতাই নি।
আমি তো খামলা কইছি না রে বা, আমি কইছি ফুরিন ফুরিন আই যাক গিয়া আর শশা দিবা আমার ফুয়া লিয়া যাইব গিয়া ফাঁকাই আইব গিয়া, আমি তো বাদ কিছু কইছি না।
ইটা কিতা মাত মাতিলে আব্দুল দা, ঈদর ছয় সাত দিন বাদে করাই দিতাই, ঈদর ছয় সাত দিন বাদে গিয়া করতো কিতা, গন বাতাসও তো ঈদর শেষ হয়ে যাব।
দিমু রে বউ, আমি বেটা না করছি নি, তুমি গিয়া বিচার দিলেই তোমার তান কাছে দিলেই আমি তো বইতে দিলাম নে।
কিতা মাত মাতরব আব্দুল দা, বউর মুখে দিয়ে কতবার চাইছিলে আইনি, তাই বেটির মনের মাঝে খান্দের বাড়ি যাইতো, মা বাবারে দেখতো, মা বাবারে সালাম করতো, কবসে বাড়ি খানে যাইতো, খালি মনে টানের।
কিয় দেবো আমি আমার বউরে কইছি মাই গো ও যাইবা সাত আট দিন বাদে, আমার বউয়ে মানছে কইছে আব্বা যেদিন যেদিন কইবেন যাইব, বুঝছো নি, এমনি রাখছি না।
ও চিন্তা করো, তুমি কইছো বউয়ে মানছে, কি জাত বউ ওখান দিলের ভিতরে রাখি দিছে, ইটা কাম আর করিও না, বউকে নাইওর দেও।
ওরে হান্নান, তোর মা তো আমার আই মজা হমাইছে, আমি তো এটা বহুত বড় ভুল করছি। হ্যাঁ আমার ফুরি নাইতা আমি আমরা ফুর্তি করি আর বালা বালা জিনিস তুই আর আমার ফুরিতে আইয়া খাইতা আসাও তো আমি আর একটা ফুরিয়া নিয়া আর কই এই দশ ছয় সাত দিন বাদে দিতাম, এটা আমার বারাত্মক ভুল হয়েছে রে ভাই, তুই আমার সরু হইয়া তোমার যখন মাথা হারাই দিছ, আমার সারা জীবন মনে থাকবো। আমার কর্তব্য আসলো ঈদের বাদ দিন আমার বহুত লইতাম আমার ফুয়া দি ফাটাইয়া তার মা বাবার সালাম করে আইবার লাগে, ইতলে তারা তো ফুরি কষ্ট হয়ে খালিছেন
কোনো কোনো সময় কোনো কোনো মানুষের ভুল হয়ে যায়, আর ইখানটা মনে করিও না যে বেহুতরায় মানুষ জমাইছে, ইখানটা মনে করিও না।
না না
আর আল্লাহর হাওলা আমরা যাই আর গিয়া,
বাবারে তুমি গুছা করি না, ঘুরে যাও তাহলে করো যা, তুমি বড় তাহলে করো যা। আর তোমার তো কোনো বাত খাইয়া তান বোন দে দিলে খাইতে কোনো আছে বোন দে লগে দিলে আরে বাবারে বাইত গিয়া নানি তোমার বাপরে আইতা কিছু কইও না যে গাছ বিছা হয়েছে হয়েছে কইছো না ও বান্ধব হ্যাঁ জি যাও।
জি জি কইতাম।
আর আনান
যাও আল্লাহর হাওলা লইয়া যাইও বনি রে, বুঝতে পারছো? এটা সারা বুঝা বুঝির মাঝে তোলা বেড়া ছাড়া এটা কিচ্ছু না, যাও
আমার বেতলা আর আর আমার বেতলা বলিস আর আমি সব সবরে কইয়া যত আমার নাটক দেখবা দয়া করে কইয়া যাবি আপনারা ঈদে চান্দে আপনারা ফুয়ার বুয়াইন তোরে ঈদর গম তাতে থাকতে ঈদর খুশি ঈদর আনন্দ থাকতে থাকতে ফুয়ার বুয়াইন তোরে বাইক ফাটাই কুতলে তারা আমার মনের মাঝে আছে আমার বাইক দিতাম গিয়া আমার মা বাবার সালাম করতাম বা বাইক দিয়ে ঈদের একটা ফুর্তি করতাম। ই নাইওর দিবা ঠিক আছে, আপনি যদি ঈদর সাতানি বা নাইওর দেও তো ই ঈদের মজাটা রইল না। দয়া করি যদি আমার নাটক ভুল আপনারা ক্ষমা দিছে দেখবা। আমরা মাঝে প্রায় আছেন হরিণ আছেন হৌর আছেন, তার নাম শুনি মনে করেন বড় আর তান তান ভাই যে ফুরি আনছেন এগুলি মনে হয় কিচ্ছু নাই, গতিকে আপনারা খেয়াল করবা। আর চলো যাই গিয়া আও গিয়া, হ্যাঁ আও গিয়া, আমি বাড়ি যাই আর আমি বাড়ি
আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা। আইয়া দিয়া আইও। আসসালামু আলাইকুম। আকবার এটা এটা মনো আনন্দ জানি কিছু বুঝাইছো নি, এটা কিছু মনো আনন্দ জানি বের বুঝা।
জি না জি না জি না আরে।
গাঁও শুনাই না।
জি না, এটা শোনাই আপনার বের হুতরারে খুশ করি আপনি দিলেন জানি, বউকে লগে দিলেন জানি তার আর বের হুতরারে কই হইতে বাড়িতে করে শুনাই তো না সরম।
ওইব ওইব
চাচা খারাপ পাই না মানে আমিও লগে আইছি বুঝছেন।
চাইছ বেটা, গাঁও তুমি মাতিস না।
না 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 না।
না, এটা আমার বাচ্চা মানতো না, এটা দৌড় আছে বাচ্চা। আল্লাহর হাওলা।
আমি আই এগুলো কইলাম টাকা তো তো ও ফোন করবো কিতা করে।
আচ্ছা, আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা।
আই ঘরতে বাড়ি আই.
জি না, জি না, চা খাইতাম না, জি না।